ধন্যবাদ, অভিনন্দন এবং আমার শুভকামনা জানাচ্ছি। আমাদের এখানে এমপিদের মধ্যে সৌগত রায়, কাকলি, নুসরত এবং এরা সকলে আমাদের এখানে উপস্থিত আছেন। অর্জুন সিং, আমাদের এমএলএদের মধ্যে শোভনদা, ববি, নির্মল ঘোষ, সুজিত বোস, পার্থ ভৌমিক, রথিন ঘোষ, চন্দ্রিমা, মোশাররফ হোসেন, তাপস রায়, নারায়ণ গোস্বামী, নুরুল ইসলাম, বিশ্বজিৎ দাস, মদন মিত্র তো উপস্থিত নেই, ওর শরীরটা ভালো নেই, হ্যাঁ, তাপস চ্যাটার্জি, রহিমা মণ্ডল, রফিকুর রহমান, বীণা মণ্ডল, ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, সুবোধ অধিকারী, সোমনাথ শ্যাম, মঞ্জু বোস, উষারানী মণ্ডল, সুকুমার মাহাতো, রফিকুল হাসান মণ্ডল, দেবেশ মণ্ডল এবং কাজী আব্দুর রহমান, এরা সকলেই এখানে উপস্থিত আছেন। আমি মনে করি এখানে ডিস্ট্রিক্ট চেয়ারম্যান যারা আছেন তারা উপস্থিত আছেন, কর্মাধ্যক্ষরা আছেন, জেলা পরিষদ, বিধানসভা, পঞ্চায়েত, সকলকে আমার অনেক ধন্যবাদ। আমার ছাত্র, যৌবন, মহিলা, সংখ্যালঘু, OBC, schedule caste, schedule tribe এবং আমাদের কৃষিক্ষেত্র থেকে শুরু করে, শ্রমজীবী থেকে শুরু করে, ফেডারেশন থেকে শুরু করে, ছাত্র তৃণমূল ছাত্র পরিষদ থেকে শুরু করে, তৃণমূল যুব কংগ্রেস থেকে শুরু করে সকলকেই এবং ছাত্র যৌবনদের সকলকেই এবং মা বোনেদের অনেক অনেক অভিনন্দন। আমি প্রথমেই আপনাদের বলি, উত্তর 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের একটা হৃদয়, মনে রাখবেন। তৃণমূল কংগ্রেসের জন্ম আপনারা দিয়েছেন এবং তৃণমূল কংগ্রেস মনে রাখবেন প্রথম থেকেই আপনারা আমাদের পথ দেখিয়েছেন। আমি উত্তর 24 পরগনার সকল তৃণমূল কংগ্রেস কর্মীকে, পুরনো হোক নতুন হোক, সকলকে অভিনন্দন জানাই। আর সবাইকে আবেদন করব, যদি কেউ এখনও দুঃখ করে ঘরে বসে থাকেন লোকাল ঝগড়ার জন্য, তাকে ডেকে নিয়ে আসুন। আমি কোনো ঝগড়া অ্যালাউ করব না। আমাকে 365 দিন আমাকে 365 দিন কাজ করে যেতে হয় মানুষের জন্য। আর কেউ যদি লোকালি ভাবেন আমি বড় নেতা হয়ে গেছি, পার্টিটাকে না ভালোবেসে নিজেকে ভালোবাসবো, সেটা হবে না, সেটা করা যাবে না তৃণমূলে। তৃণমূলের কাজ হচ্ছে নিজেকে সেবা করা নয়, মানুষের সেবা করা। তৃণমূল কংগ্রেস পরিবার হচ্ছে মানুষের পরিবার, এটা মাথায় রাখতে হবে। আমি বড় তাই আর একজনকে পাত্তা দিলাম না, এটা সংগঠনের কাজ নয়। মনে রাখবেন, ছোট বড় কেউ নিজে ঠিক করে না। মানুষের সাথে যে যত মিশবে, মানুষের প্রতি যাদের সবচেয়ে ভালোবাসা থাকবে, মানুষের দুর্দিনে যারা পাশে থাকবে, 365 দিন, বৈশাখে হোক, জ্যৈষ্ঠীতে হোক, আষাঢ়ে হোক, শ্রাবণে হোক, ভাদ্রতে হোক, আশ্বিনে হোক, কার্তিকে হোক, অগ্রহায়ণে হোক, পৌষে হোক, মাঘে হোক, ফাল্গুনে হোক, চৈত্রতে হোক, সব মাসেই প্রতিটা দিনই মনে রাখবেন বাংলায় কোনো না কোনো উৎসব চলে, কোনো না কোনো মানুষের কোনো প্রয়োজন হয়। আমি তো তাও দুয়ারে সরকার করে অনেক কাজ করেছি, কিন্তু গ্রাম সভায় যারা আছেন, পঞ্চায়েত সমিতিতে যারা আছেন, জেলা পরিষদে যাদের আছেন, তাদের বলবো কাজগুলোকে ত্বরান্বিত করুন। মন্ত্রীরাও যারা আছে তাদেরও বলবো একটু জেলাতে বেশি করে ঘুরুন, মানুষের কাছে ঘুরুন, দরকার হলে চায়ের দোকানে বসে আড্ডা মারুন, দরকার হলে হঠাৎ করে একটা গ্রামে চলে যান, মানুষের কি সমস্যা সেটা দেখবেন। আমি যখন ছোটবেলায় রাজনীতি করতাম, আমি দেখেছি একটা হাসপাতালে পর্যন্ত আমরা ভর্তি করতে পারতাম না। আর আজকে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, সবুজশ্রী থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে, 12 ক্লাসে স্মার্টফোন দেওয়া থেকে শুরু করে, কোনটা হয়নি বলুন তো? সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী স্কলারশিপ, কত কোটি কোটি ছেলে মেয়েদের পড়াচ্ছি আমরা। 97% সংখ্যালঘু ভাই বোনেরা ওবিসির মধ্যে ঢুকে গেছেন, 17% রিজার্ভেশনের মধ্যে। কোনো কেউ এই জিনিস করতে পারেনি। আমাদের এখানে সংখ্যালঘু ভাই বোনেরা মাথা তুলে দাঁড়াচ্ছেন। তপশিলি ভাই বোনেরা আজকে শিক্ষাশ্রীর প্রকল্পের দ্বারা উন্নতি হচ্ছেন, তারা তপশিলি বন্ধু পেনশন পাচ্ছেন, আদিবাসীরা জয় জোহর পেনশন পাচ্ছেন, বিধবারা তারা যাতে আগামী দিন ভুগতে না হয়, লক্ষ্মীর ভাণ্ডারে যারা এখন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, মনে রাখবেন যখন আপনার 60 বছর বয়স হয়ে যাবে, অটোমেটিক্যালি যতদিন আপনি বেঁচে থাকবেন এই লক্ষ্মীর ভাণ্ডার আপনাকে বার্ধক্য ভাতা পেনশনও দেবে। অর্থাৎ এইটার সাথেই সারা জীবন আপনারা যুক্ত থাকবেন, আপনাকে আর নতুন করে তখন নাম লেখাতে হবে না।
কেন্দ্রীয় সরকার সব টাকা আমাদের বন্ধ করে দিয়েছে। 100 দিনের কাজ করেছে যারা, তাদের টাকা পর্যন্ত দেয়নি। 100 দিনের কাজ বাংলাকে ওরা দেয়নি। তা সত্ত্বেও আমরা প্রায় 45 দিন রাজ্য সরকারের প্রচেষ্টায় 100 দিনের কাজ করেছি নানা রকমভাবে, যাতে গরিব মানুষ ক্ষুধায় না মরে। বিনা পয়সায় রেশন, নির্বাচন আসলে বিজেপি ঘোষণা করে আমি 5 কেজি চাল দেবো, আর আমরা তো প্রথম থেকেই দিই। আমরা যখন আমাদের সরকার আসে 2021-এ আপনাদের আশীর্বাদ শুভেচ্ছা দোয়া নিয়ে আমরা 3টে বলেছিলাম, বিনা পয়সায় রেশন দেবো, সেই রেশন চলছে কি চলছে না? নতুন করে আপনারা দেবেন কি? আমরা তো চালাচ্ছি। 2 স্বাস্থ্যসাথী কার্ড দেবো, দিয়েছি। 3 লক্ষ্মীর ভাণ্ডার করব, করেছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড দেবো স্টুডেন্টদের, আমরা স্মার্ট কার্ডও দিতে শুরু করেছি। ক্লাস 9-এ উঠলে সবুজ সাথীর সাইকেল পায়, ক্লাস 12-এ উঠলে স্মার্টফোন পাচ্ছে। জানুয়ারির মধ্যে সাইকেল দেওয়া কমপ্লিট হয়ে যাবে এবছরে, আর স্মার্টফোনও তারা পেয়ে যাবে জানুয়ারির পর থেকে ফেব্রুয়ারির মধ্যে স্মার্টফোন 12 ক্লাসের ছেলে মেয়েরা পেয়ে যাবেন। এই কাজগুলো আমাদের চলছে। আমাদের মতো তো সামাজিক প্রোগ্রাম কেউ করে না। এমনকি একটা দরিদ্র মেয়ে, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, তপশিলি হোক, আদিবাসী হোক, মতুয়া হোক, রাজবংশী হোক, সবার জন্য আমরা কিন্তু 25 বছর বয়সে 25,000 টাকা দিই। যদি কোনো গরিব মেয়ে তার বিয়ে না হয়, তার জন্যও আমরা দিই। কন্যাশ্রীতেও তারা টাকা পায়, 18 বছর বয়স পর্যন্ত পড়াশুনো করলেও তখন যদি তার বিয়ে না হয় আরও 25,000 টাকা পায়, তারা ব্যাংকে পায়। আজকে মা বোনেদের এখন আর চিন্তা করার ব্যাপার নেই মেয়েদের নিয়ে। মেয়েরা এখন সমাজের গর্ব। তারা ক্লাস যখন 8-এ উঠছে, 9-এ উঠছে, 10-এ উঠছে, তারপরে স্কলারশিপ ক্লাস 12 ক্লাসেও দেওয়া হচ্ছে, কলেজেও দেওয়া হচ্ছে, বিশ্ববিদ্যালয়েও দেওয়া হচ্ছে। তপশিলীরা পাচ্ছেন শিক্ষাশ্রী, আদিবাসীরা পাচ্ছেন শিক্ষাশ্রী, মুসলিমরা পাচ্ছেন ঐক্যশ্রী, এবং যারা ওবিসি ছাত্র।